প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। পুরো বছরটা যেন কাটে স্বপ্নের মতো, সেই কামনা শুরু করছি আজকের ভিডিও। নতুন বছরটাকে আরও ভালো কাটানোর জন্য চলে গেলাম চাঁদপুর বেলগাঁও চা বাগানে। চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নে অবস্থিত চাঁদপুর বেলগাঁও চা বাগান। এটি বাঁশখালী চা বাগান নামেও পরিচিত। বাঁশখালী চা বাগান প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর একটি জনপ্রিয় পর্যটন স্থান। বাগানটি মন কাড়ছে দর্শনার্থীদের। আর এই শীতে তো চা বাগানে ঘোরার মজাই আলাদা। বর্ষাকালে হয় কি, একটু পানির ফ্লো থাকার জন্য রাস্তাঘাট খুব কাদা কাদা হয়ে যায়। তাই বাঁশখালী চা বাগানটা ঘোরার জন্য ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা বেস্ট। তাই এই বছরের শুরুতে ঘুরে আসতে পারেন এখান থেকে। তো আমাদের ছিল এটা একটা ফ্যামিলি ট্যুর। আমার হাজব্যান্ডের কয়েকজন বড় ভাই এবং বন্ধু মিলে এই ট্যুর প্ল্যানটা করে আমরা চট্টগ্রাম 2 নম্বর গেট থেকে আমাদের জার্নি শুরু করি। আমাদের বাস ভাড়া নিয়েছিল ৬,০০০ টাকা। সকাল ৯টা থেকে সন্ধ্যা পর্যন্ত ছিল আমাদের এই বাসটা রিজার্ভ করা। আমাদেরকে নিয়ে যায় এবং নিয়ে আসে। আর এই ট্যুরের জন্য পার পার্সন আমরা ১,০০০ টাকা করে দিই। এটার মধ্যে ইনক্লুড ছিল সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধ্যাবেলা চা নাস্তা সব কিছুই। তো রাতের বেলা আমাদের জন্য খাসি মুরগি সব কিছু কেটে এখানে বাবুর্চি রান্না করে রাত থেকে সব রেডি করে সকালবেলায় আমাদের জন্য রান্না করে ফেলে। আমরা এসে ব্রেকফাস্ট করি, কিছুক্ষণ গল্প গুজব করি, তারপর লাঞ্চ করি। লাঞ্চ শেষ করে বাচ্চারা খেলাধুলা করছে। আর এখানে দুইটা বাংলো আছে, একটা হচ্ছে গেস্টদের জন্য, আমরা যে বাংলোটাতে এখন আছি এটা হচ্ছে গেস্টদের বাংলো। আর ভিডিও শুরুতে যে বাংলোটা দেখেছিলেন এটা হচ্ছে ম্যানেজার সাহেবের বাংলো। এটা সবার জন্য অ্যাভেলেবল না। ম্যানেজার সাহেবের সাথে আমার এক বড় ভাইয়ের ভালো বন্ধুত্ব, সেই সুবাদে আমরা ওখানে ঘুরতে গিয়েছিলাম। ওখানে আমরা চা সিঙ্গারা খাই আর কিছুক্ষণ গল্প গুজব করি। কিছুক্ষণ এখানে বাচ্চারা খেলাধুলা করার শেষে আমরা চা বাগান ঘুরতে যাব। তবে এটা কিন্তু বিশাল এলাকা জুড়ে, আমার কাছে মনে হয় এটা পায়ে হেঁটে ঘুরতে গেলেও 2-3 দিন টাইম লাগবে এরকম। এটা প্রায় ৩,৪৭২ একর জায়গা জুড়ে বিস্তৃত। এখানে প্রায় ৭০০ একর জায়গায় চা পাতা উৎপাদন, সংরক্ষণ ও বিক্রয়ের কাজ চলে। উঁচু নিচু পাহাড়ের চূড়ায় সবুজ চা গাছের সমারোহ পর্যটকদের মুগ্ধ করে থাকে। তারপর আসে আপনারা কিভাবে যাবেন। চট্টগ্রাম শহর থেকে সড়ক পথে প্রায় ২৩ কিলোমিটার দক্ষিণে বাঁশখালী উপজেলার পুকুরিয়া চাঁদপুর বাজার পর্যন্ত আপনারা বাস বা সিএনজি করে ওখানে পৌঁছাতে পারেন।
আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান, সেম প্রসিডিওর, প্রথমে চলে আসতে হবে চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম শহরের নতুন ব্রিজ বা বদ্দারহাট থেকে আপনারা বাসে করে চলে আসতে পারেন চাঁদপুর বাজার। আপনার ভাড়া নেবে বাস ভেদে একটু ডিফারেন্ট হয়, 45-50 টাকা থেকে 80 টাকা। চাঁদপুর বাজারে পৌঁছে বাঁশখালী চা বাগান পর্যন্ত আপনারা চাইলে সিএনজি করে যেতে পারেন, যদি প্রাইভেট কার থাকে কারোর সাথে সেভাবেও যেতে পারেন। আপনারা যদি সিএনজি রিজার্ভ নেন তাহলে 200 টাকা থেকে 300 টাকা লাগবে। আর এখানে কিন্তু লোকালও যাওয়া যায়। লোকালে যেতে চাইলে আপনাদের পার পার্সন ভাড়া পড়তে পারে সিএনজি ভেদে 30 টাকা থেকে 50 টাকা। কারণ যেদিন ট্যুরিস্ট বেশি থাকে সেদিন সিএনজির দাম একটু বাড়িয়ে দেয়। আবার কখনো যদি ট্যুরিস্ট কম থাকে তাহলে আপনারা কম দামেও এই জার্নিটা করতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, বাঁশখালী থাকার জন্য মানসম্মত কোনো হোটেল বা রিসোর্ট কিন্তু নেই। সেই ক্ষেত্রে আপনারা ঘুরে চলে আসতে পারেন। যদি থাকতে হয় চট্টগ্রাম শহরে থাকতে হবে আপনাদেরকে, কারণ চট্টগ্রাম শহরে বিভিন্ন মানের এবং দামের অনেক হোটেল অ্যাভেলেবল আছে। বাঁশখালীতে কিন্তু খুব একটা খাবার সুযোগ নেই, মানে বাঁশখালী বলতে আমি বুঝিয়েছি চা গার্ডেনের ভিতরে। আপনারা যদি বাঁশখালীতে খেতে চান তাহলে আপনাকে পুরো চা বাগানের বাইরে বের হয়ে চাঁদপুর বাজারে এসে তারপরে খেতে হবে। যাক, গল্প করতে করতে আমি আপনাদেরকে একটু চা বাগানটা দেখাই আর যাওয়ার অভিজ্ঞতা একটু শেয়ার করি আপনাদের সাথে। আপনারা নেক্সট যখন ঘুরতে যান যদি আপনাদের কোনো হেল্প হয়। তো আমরা গিয়েছিলাম পিকনিকে এবং আমাদের জন্য বিশেষভাবে রান্না করা হয়েছিল, সেই জন্য আমরা খেতে পেয়েছিলাম। That's why আমরা লাঞ্চ করেছি, কিন্তু আপনারা কিন্তু চাইলে চা বাগানের ভিতরে খেতে পারবেন না। তো আপনাদেরকে যদি খেতে হয় তাহলে চট্টগ্রাম শহর থেকে খাবার নিয়ে যেতে হবে। যদি চান ড্রাই ফ্রুট নিতে পারেন, চকলেট, চিপস, বিস্কিট, পানি, বা ছোটো বাচ্চা থাকলে আপনার বাসা থেকে নুডলস, ফ্রাইড রাইস ওগুলো করে নিয়ে যেতে পারেন। চা বাগানের ভিতরে একটু সাবধানে ঘুরবেন, কারণ এখানে কিন্তু পাহাড় থেকে হাতি নামে। আমরা হাঁটতে তো অনেক দূর চলে গিয়েছিলাম, ভিতরে যখন হাঁটছি তখন ম্যানেজার সাহেব আমাদেরকে বললেন আমরা যেন খুব একটা ভিতরে না যাই। তো এখানে কিন্তু ম্যানেজার হচ্ছে একজন, আর সহকারী ম্যানেজার হচ্ছে চারজন। আর সহকারী চারজন ম্যানেজার বাইক নিয়ে কিন্তু সারাক্ষণই ঘোরাঘুরি করতে থাকে এটার ভিতরে। তো ওনারা এরকম আমাদের মতো টুরিস্ট কাউকে পেলে সাবধান করে দেয়। আপনারা বাঁশখালী ঘুরতে গেলে চা বাগান দেখার সাথে সাথে কিন্তু সমুদ্র সৈকত এবং ইকো পার্কও দেখতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের চা বাগান একটু কম টাইম দিয়ে এখানে দুপুরের মধ্যে ঘোরাঘুরি শেষ করে চলে যেতে হবে বিচে।
তো আমরা অনেকেই ছিলাম, অনেক বাচ্চা কাচ্চা ছিল, ওই জন্য আমরা আর সমুদ্র সৈকতে যাইনি। আমরা যেহেতু দুইটা বাংলোতে গিয়েছিলাম, ওখানে আমাদের অনেকটা টাইম লেগেছে। আর ওখানে খেলার ব্যবস্থা ছিল, বাচ্চারা ফুটবল, ব্যাডমিন্টন এগুলো নিয়ে ভীষণ এনজয় করছিল। এই জন্য আমরা বিচের দিকে যাইনি, আমরা চা বাগানটাই উপভোগ করলাম। তবে আপনারা যদি সিঙ্গেল হন বা দুজন তিনজনের গ্রুপ হয়, তাহলে কিন্তু বাঁশখালী পুরোটাই একদিনে ঘুরে দেখা সম্ভব। কিন্তু আমরা অনেক ফ্যামিলি মেম্বার থাকায় আমাদের পক্ষে পুরো বাঁশখালীটা দেখা সম্ভব হয়নি। আমরা শুধুমাত্র চা বাগানটাই ঘুরেছি। বলতে গেলে এটা একটা ফ্যামিলি ট্যুর ছিল, তো নিজেরা নিজেরাই বসে বসে গল্প গুজব করছিলাম, এই আর কি। আপনি যদি একদিনে ট্যুরে যান তাহলে অবশ্যই চেষ্টা করবেন খুব সকালে চট্টগ্রাম শহর থেকে চলে যাওয়ার জন্য, যেন আলো থাকতে থাকতে আপনারা বাঁশখালী থেকে চট্টগ্রামে আবার ব্যাক করতে পারেন।